এই প্রশ্নটা আমাকে সবাই করে যে আমি যখন একেবারে আমার কাজের তুঙ্গে, আমি যখন প্রযোজক হিসাবে দুর্ধর্ষভাবে কাজ করছি, অভিনয়ে দুর্ধর্ষ কাজ করছি, সেই সময় আমি হঠাৎ করে আমেরিকা চলে গেলাম কেন? এটা সত্যিকার কাহিনী হচ্ছে এটা যে টেলিভিশনে যখন শুরুর থেকে, সে বাহাত্তর সন থেকে আমি টেলিভিশনে কাজ করা শুরু করেছি, তখন থেকে টেলিভিশন ছিল সৃষ্টিশীল মানুষের কাজের একটা জায়গা। এখানে যারা ছিলেন, সে কলিম শরাফি থেকে শুরু করে মোস্তফা মনোয়ার থেকে শুরু করে আব্দুল্লাহ মামুন থেকে শুরু করে হেন ব্যক্তি নাই আমাদের বাংলাদেশের ইতিহাসে শিল্পের ক্ষেত্রে, অভিনয়ের ক্ষেত্রে, নাটকের ক্ষেত্রে, চলচ্চিত্রের ক্ষেত্রে এমন কোনো মানুষ নাই যে মানুষ এই টেলিভিশনের দ্বারা উপকৃত না হয়েছে। এই টেলিভিশন ছিল সম্পূর্ণভাবে সৃষ্টিশীল মানুষের জায়গা। কিন্তু যখন এরশাদ সরকার আসলো তখন প্রথম দিকে খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু যখন এরশাদের পতন কাছাকাছি হলো, স্বৈরাচারদের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। সে বৈশিষ্ট্য হচ্ছে স্বৈরাচারেরা যখন পতনের কাছাকাছি আসে তখন আরও বেশি দুর্ধর্ষ হয়, আরও বেশি হিংস্র হয়, আরও বেশি মুঠি শক্ত করে। তো এরশাদের পতন যখন কাছে আসছিল তখন টেলিভিশনটাকে ফিল আমরা আমি অনুভব করলাম যে আরে এটা তো সৃষ্টিশীল মানুষের জায়গা না, এটা তো একটা সরকারি প্রতিষ্ঠান। সেই সরকারি প্রতিষ্ঠানের মতন ওটাকে ব্যবহার করা শুরু হলো। তখন আমি বুঝতে পারলাম যে যে জায়গায় কাজ করার জন্যে আমি এসেছিলাম সেই জায়গাটা এখন আর এখন সেই জায়গা নাই, তাহলে এখানে থাকার আর কোনো অর্থ নাই। তখন আমি চলে গেছি। এটা হচ্ছে সত্যি কথা।